যে পরিমাণ গরম পড়ছে, অফিসের ভিতরে বসে আছি, অলরেডি চেহারা পুরো ঘামে ভরা। অলরেডি আটটা ছত্রিশ বাজে, অফিস থেকে বেরিয়ে যাব, সাইকেল চালাবো, উড়া দুরা চালাবো গরমের ভিতরে, দেখি কেমন লাগে। সো গাইস, বলছিলাম অনেক গরম, এখন দাঁড়ান ট্রাক্টরে ক্লোজ করি, ছালায় পাইতারা করতেছি। হ্যাঁ, বলছিলাম অনেক গরম, অফিসের ভিতরে বসে আছিলাম, পুরো শরীর ঘামায় ঘামায় অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন বাইরে বেরিয়েছি, সাইকেল চালাইতাছি, চালাইতাছি মানে চালাইতাছি উড়াধুরা, উড়াধুরা বলতে উড়াধুরা, এক কথায় কোনো কথা নাই। গরমের মায়রে বাপ, ঠিক আছে, গরমের মায়রে বাপ। এই যে এখন কিন্তু সাইকেল চালাইতাছি না, ভালো লাগতেছে কিন্তু, বুঝছেন, এখন কিন্তু ভালো লাগতেছে। যখনই যখনই পেডেল দেওয়া ছেড়ে দিতেছি তখনই শরীরে অনেক বাতাস লাগতেছে। সাইকেল জোরে চালাইতেছি, শরীরে বাতাস লাগতেছে, মজা লাগতেছে। অফিসের ভিতরে বসে থাকা, অফিসের ভিতরে বসে থাকার চাইতে সাইকেল চালানো ভালো, প্রেম করার চাইতে সাইকেল চালানো ভালো, ঠিক আছে। প্রেম করার চাইতে, যেটা কইতে লিছিলাম, প্রেম করার চাইতে সাইকেল চালানো ভালো, ঠিক আছে। অফিস করার চাইতে সাইকেল চালানো ভালো, কারণ সাইকেল চালাইলে শরীরে বাতাস লাগে, কিন্তু গরম লাগে না, ঠিক আছে। মোটামুটি ভালোই টানতেছি, চল্লিশের উপরে বিয়াল্লিশ তেতাল্লিশ মিটারে আসা যাওয়া করতেছে এই আর কি। ট্রাকগুলোই তো মিনিমাম প্রতি পঁয়ত্রিশ ছত্রিশে চলে, সো তাদেরকে আমি ওভারটেক করতেছি, তার মানে বুঝতেই আছেন।
পঞ্চাশ।
জোস, মানে সেক্স করার পর যেমন আহা যেরকম একটা শান্তি লাগে না, এরকম একটা শান্তি লাগতেছে সাইকেলটা চালায়া। মানে গরমে ভাই পাগল হয়ে গেছে, পুরা গরমে পুরা পাগল হয়ে গেছে, ঠিক আছে। আর ভাল লাগতেছিল না, আর না। তো এটাই ছিল ভিডিও।